বৃহস্পতিবার মালদা জেলা কংগ্রেস সভাপতি সাংসদ ঈশা খান চৌধুরী এসআইআর সংক্রান্ত বিষয় ইস্যু নিয়ে মালদার জেলা শাসক প্রীতি গোয়েলের সঙ্গে দেখা করতে যান। সঙ্গে ছিলেন জেলা কংগ্রেস নেতা মোত্তাকিন আলম, ভূপেন্দ্রনাথ হালদার সহ অন্যান্যরা। তারা সকলে মিলে জেলা শাসকের সঙ্গে দেখা করতে জেলা প্রশাসনিক ভবনে গেলেও দেখা পাননি জেলা শাসকের। তাই জেলা প্রশাসনিক ভবন থেকে বেরিয়ে আসার সময় জেলা কংগ্রেস সভাপতি সাংসদ ঈশা খান চৌধুরী সংবাদ মাধ্যমে মুখোমুখি হন এবং সেখানেই লজিক্যাল ডিসক্রিপেন্সির কারণে সাধারণ মানুষকে হিয়ারিংয়ের নোটিশ পাঠানো প্রসঙ্গে তিনি অভিযোগ করে বলেন, ভুল করছে ইসিআই আর শাস্তি পাচ্ছে পাবলিক।
আজকে আমরা এসেছি ডিএমের সঙ্গে কথা বলতে, কারণ আমরা বিডিওর মুখ থেকে শুনেছেন যে সমস্ত বিডিও অফিস আজকে কিন্তু খোলা এবং নেতাজির জন্মদিন আমাদের 26 তারিখ খোলা থাকবে, যেহেতু এসআইআর চলছে।
দাদা, এদিকে তাকিয়ে
তো আমরা ভেবে রেখেছি হয়তো ডিএম অফিসে খোলা থাকবে। তো ডিএম বলে, না, আমার অফিস খোলা নেই, বিডিওদের অফিস কন্টিনিউ করছে, এসআইআর এর জন্য হিয়ারিং কন্টিনিউ করছে।
তাহলে দেখা হলো না আপনার সাথে?
না, আজকে দেখা হয়নি। আমার অনেক গ্যাপিং হচ্ছে ওনার সঙ্গে যে কোনো কারণে।
কি দাবি নিয়ে এসেছিলেন আপনার আজকে?
দাবি হচ্ছে যে আমাদের ডেপুটেশন আমরা করব 29 তারিখে, বিভিন্ন বিষয়ে, মালদার বিষয় নিয়ে। স্পেশালি এক নম্বর বিষয় এখন যেখানে মানুষ প্যানিক হচ্ছে সেটা হচ্ছে এসআইআর। এসআইআরকে এখনই আমাদের মালদা 28 লক্ষ মানুষকে হিয়ারিংয়ের জন্য যেতে হচ্ছে। তার জন্য মানুষের হেনস্থা হচ্ছে, হ্যারাসমেন্ট হচ্ছে, একটু মাঝে মাঝে প্যানিক সৃষ্টি করছেন। তো মানুষ মালদাতে কয়জন মৃত্যু হয়েছে।
মানুষের মৃত্যুও তো হয়েছে এই যে
আমরা একটা চাঁচলের মানুষের বাড়ি গেছি, মানিকচকে একটা মানুষ খালি টেনশনে, একটা মানুষ মারা গেছে কিসের জন্য? যেহেতু উনি হিয়ারিং পায়নি, হিয়ারিং না পাওয়ার জন্য, not that উনি হিয়ারিং পেয়েছে, উনি হিয়ারিং পাচ্ছে না কেন, উনি টেনশনে মারা গেছে, হার্ট অ্যাটাক হয়েছে। তো এটা একটা আমাদের 29 তারিখ বড় গ্যাদারিং হবে, প্রোগ্রাম হবে এসআইআর নিয়ে, যেভাবে এক্সিকিউশন হচ্ছে এসআইআর। আমি ইলেকশন কমিশনকে লিখেছি যে এসআইআর যে ইলেকশন কমিশন যে করছে সেটা ঠিক নয়, কারণ যে নাম স্পেলিং, লজিক্যাল ডিসক্রিপেন্সি যে বলছে, যে মিসম্যাচ হচ্ছে, ড্রাফট লিস্ট যে পাবলিশ হয়েছে আর মানুষের ডকুমেন্টসের সঙ্গে যে মিলছে না, ওটা 80%-এর জন্য মানুষ ডাক পাচ্ছে।
আর ওটার কার দোষ? ওটা কি পাবলিকের দোষ? পাবলিক কোনো ওদের নাম মিসস্পেলিং করেছে না, বা পাবলিকের ডকুমেন্টস ভুল আছে? পাবলিকের ডকুমেন্টস ভুল না, যে সফটওয়্যার আছে, যে এআই আছে, সে সফটওয়্যার বাংলা ঠিক সঠিক জানে না, তার জন্য ওই সফটওয়্যার ইসিআই সফটওয়্যার, তাহলে ভুল করছে ইসিআই আর শাস্তি পাচ্ছে পাবলিক। এটার জন্য আমাদের মালদা জেলায় আমরা একটা কেস করছি high court, supreme court, এবং আমরা একটা আন্দোলন করব। কারণ আমরা ইসিআই এগেনস্টে, বা আমরা চাইবো যে ইসিআই এই ভুলটাকে ঠিক করুক।
কার বিরুদ্ধে কেস করবেন?
আমাদের দাবি হচ্ছে যত মানুষের লজিক্যাল ডিসক্রিপেন্সি এর জন্য হিয়ারিং হয়েছে, এই ফল্টি এআই এর জন্য, যে এআইটা বাংলা বুঝতে পারে না, যে এআই স্পেলিংটা ভুল করছে, সেই এআইটা বন্ধ করেন। আর যাদেরকে ডাকা হয়েছে এই সফটওয়্যারের জন্য, ভুল সফটওয়্যারের জন্য, ওইগুলো হিয়ারিংগুলো বন্ধ করুন। দরকার নেই মানুষকে হ্যারাসমেন্ট।
কারা কেসটা কারা করবেন?
আপনি ভুল করবেন। দেখুন, আপনি আমাকে বলেন কোন দেশে কেসটা আমি করছি, আমাদের মালদা ডিস্ট্রিক্ট করছে।
কেসটা কারা করবেন দাদা? কেসটা
আমাদের বক্তব্য হচ্ছে কোন আইন আমার নাম আছে পরে, আমি তো মালদা আমাদের, হ্যাঁ, আমার বক্তব্য হচ্ছে কোন আইনে, কোন দেশে, কোন ক্রিমিনাল আইন হোক, অ্যাক্ট হোক আর সিভিল অ্যাক্ট হোক, যে দোষ করি তাকে শাস্তি, সে শাস্তি পাওয়া যাবে।
মানে জেলা কংগ্রেস করবে না আপনি করবেন কেসটা? এমপি হিসাবে কেস করবেন?
আর এখানে ইসিআই ভুল করছে আর মানুষ শাস্তি পাবে, পাবলিক, মালদার জনগণ শাস্তি পাবে, বাংলার জনগণ শাস্তি পাবে, এটার কোনো সেন্স নেই। এটার জন্য আমি এটা ইস্যু রেজ করি। আর সেকেন্ড বিষয় হচ্ছে যে সুপ্রিম কোর্ট যে রায় দিয়েছে, ডাইরেক্টিভ দিয়েছে, এখন অবধি ইমপ্লিমেন্টেশন হয়নি আমাদের মালদা। কেন? আমার প্রশ্ন ডিএম ম্যাডামের কাছে এবং অ্যাডমিনিস্ট্রেশনের কাছে, গোটা পাবলিকের কাছে এখন হাতে সুপ্রিম কোর্টের ডাইরেক্টিভ। ডাইরেক্টিভ কি আছে আমি কয়টা উদাহরণ দিচ্ছি, যে আপনাকে অঞ্চল অঞ্চলে আপনাকে হিয়ারিং সেন্টার রাখতে হবে, আপনাকে রিসিট কপি নিতে হবে, দিতে হবে পাবলিককে। আর একটা কি ছিল, আর বিএলএ 2 যেতে পারে পাবলিকের জায়গা, যদি পাবলিক, যদি ভোটার অসুস্থ আছে বা যেতে নিজে যে না যেতে পারবে, বিএলএ 2 যেতে পারবে ওনার জায়গাতে। তো এইগুলো জিনিস হিয়ারিং সেন্টারে, তাহলে এগুলো জিনিস ইমপ্লিমেন্ট হচ্ছে না কেন? যখন সমস্ত পাবলিকের কাছে রয়েছে অর্ডারটা, গোটা নিউজ পেপারের কাছে, আপনাদের কাছে, প্রেসের কাছে, আমাদের কাছে, ইমপ্লিমেন্টেশনের জন্য কেন টাইম লাগছে? এগুলো জিনিস আমরা প্রতিবাদ করব 29 তারিখে, এবং কেসের মধ্যে আমরা এটা এইভাবে কমপ্লেন রেখেছি।
আপনি দ্বারস্থ হবেন আদালতে?
হ্যাঁ, আমি কমপ্লেন করছি on behalf of Malda district Congress.
কোন কোর্টে যাবেন? হাইকোর্টে যাবেন?
হাইকোর্টে এখন আমাদের উকিল আছে, তো ওখান থেকে উনি যদি সুপ্রিম কোর্ট দিয়ে যায় সেটা উনার ব্যাপার। আর 29 তারিখ আমাদের
কবে কবে করবেন? কবে করবেন কেস?
কেস যতটুকু আমি জানি আপনাদেরকে দিব, আমি হিয়ারিং যদি হয়ে থাকে আমি আপনাদেরকে দিব ডিটেলস। কেসটা যতটুকু আমি জানি শুরু হয়ে গেছে।